বন ও বন্যপ্রাণ রক্ষায় বিশেষ উদ্যোগ বিএসপিজি অর্থাৎ বেঙ্গল স্টেজ পারফর্মার গিল্ডের সবুজের পথে বিএসপিজি কর্মসূচির অঙ্গ হিসেবে মঙ্গলবার ওই সংগঠনের উদ্যোগে ইন্দপুরের বনকাটা শ্রী দুর্গা উচ্চ বিদ্যালয়ে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন বেঙ্গল স্টেজ পারফর্মার গিল্ডের বাঁকুড়া জেলা সম্পাদক সম্রাট সিংহ, জোনাল কমিটির সক্রিয় সদস্য পলাশ ব্যানার্জি, বনকাটা শ্রী দুর্গা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুব্রত কুমার পণ্ডা সহ অন্যান্যরা।
হুম, আজকে যে গরম লাগে না, আর কদিনই দিচ্ছে এরকম।
মহৎ উদ্যোগ, বৃক্ষরোপণের যে উদ্যোগ।
বেঙ্গল স্টেজ পারফর্মার গিল্ডের এই উদ্যোগে খুশি বনকাটা শ্রী দুর্গা উচ্চ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী ও অভিভাবকেরা। বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুব্রত কুমার পণ্ডা বলেন,
স্কুলে নয়, এই বৃক্ষরোপণ কর্মসূচি আমাদের প্রত্যেকটি এলাকায় গড়ে তোলার প্রয়োজন আছে। সমাজকে কলুষমুক্ত সমাজ বা পরিবেশকে দূষণমুক্ত করতে গেলে গাছ লাগানো, বৃক্ষরোপণ বা এই যে এফরেস্টেশন এফরেস্টেশনের কাজ, এটা কিন্তু আমাদের প্রতিনিয়ত চালিয়ে যাওয়া প্রয়োজন। যে হারে বৃক্ষ ছেদন চলছে চতুর্দিকে, তাতে এই গাছের সংখ্যা প্রভূত পরিমাণে কমে যাচ্ছে এবং পরিবেশকে তার ভারসাম্য ঠিকমতো বজায় রাখতে গেলে বৃক্ষরোপণের কাজ, এই যে সমাজ সচেতনতামূলক যে কাজ, কাজের সাথে এনারা যুক্ত হয়েছেন, বিএসপিজি শিল্পী সংগঠনকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই তাদের এই সচেতনতামূলক যে কাজকে আরও তাদের এই কাজ এগিয়ে চলুক। তারা চতুর্দিকে আমাদের বাঁকুড়া জেলায়, আমাদের বিশেষ করে ইন্দপুর ব্লকে তাদের কাজ যেন আরও অনেক বেশি ছড়িয়ে পড়ে। আর আমাদের বিদ্যালয়ে তাদের আসার জন্য আমি তাদের কাছে অত্যন্ত কৃতজ্ঞ। এনারা আমাদের সাথে ভবিষ্যতেও যাতে যুক্ত থাকেন এই আশা আমি রাখব। এনাদের কাছে।
বৃক্ষরোপণ কর্মসূচি বিষয়ে বেঙ্গল স্টেজ পারফর্মার গিল্ডের বাঁকুড়া জেলা সম্পাদক সম্রাট সিংহ বলেন,
এটা আমাদের বিএসপিজি শিল্পী সংগঠন থেকে, যেহেতু এখন অরণ্য সপ্তাহ চলছে, আমরা বাঁকুড়া জেলা বিএসপিজি শিল্পী সংগঠন শুধুমাত্র শিল্পীদের স্বার্থেই নয়, আমরা বিভিন্ন রকম সমাজ সচেতনামূলক কাজ আমরা করে থাকি। সেরকমই আজকে আমরা একটা সুযোগ পেয়েছি বনকাটা উচ্চ বিদ্যালয়ে। আমার সাথে রয়েছেন এই স্কুলের প্রধান শিক্ষক মহাশয়, ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই, আমাদেরকে এই সুযোগ দিয়েছেন। এবং আজকে আমরা সকলে মিলে এসেছি বাঁকুড়া জেলা বিএসপিজির তরফ থেকে ওনার স্কুলে আমাদের বৃক্ষরোপণ কর্মসূচি নিয়ে। আমার গাছ আছে প্রায় দশ থেকে বারো রকমের গাছ আছে, কিছু ফলের গাছ আছে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, ইন্দপুর।